এইভাবে আসছি। তো আজকে আপনার বিতর্কিত কোনো প্রশ্ন
কি অবস্থা।
গতকাল রাজধানীর আফতাবনগরে নিজের ব্যবসা প্রতিষ্ঠানের উদ্বোধন করলেন অপু বিশ্বাস। এক প্রশ্নের জবাবে অপু বলেন, এখন আমার হেটার্সরা কি বলবেন, কি কন্টেন্ট বানাবে তারা?
This is the first time আমি আমার হেটার্সদের উদ্দেশ্যে একটা সুখবর দিতে চাই। আমি একদিনে এক ছাদের নিচে তিনটা ফিতা কেটেছি।
সেটা আপনার নিজের।
সেটা ওরা এখন কি উত্তর দিবে? ওনারা কন্টেন্ট বানাক যে তিনটা ফিতা কেটেছে, এখন কি বলবে? অপু বিশ্বাস ফিতা কাটতে গেলেন, এখন ওটা ওনারা বলুক।
শাকিব খান প্রসঙ্গে অপু বলেন, অবশ্যই আমার প্রতি শাকিবের ব্যবসায়িক বিশ্বাস আছে। শাকিব জানে আমি এই ব্যবসা ধরে রাখতে পারবো। আমার প্রতি শাকিবের দোয়া ও ভালোবাসা আছে।
ব্যবসায়িক জায়গা থেকেও আমি বলি, সব সময় আমার ভালো কাজের সাথে সে থাকে এবং সে খুব ভালো করে জানে যে অপু নিশ্চয়ই যেটা এটা পারবে এবং তার ওই বিশ্বাসটা আমার প্রতি আছে হান্ড্রেড পার্সেন্ট। আমার ব্যবসায়ীর সাথেও তার দোয়া, তার ভালোবাসা, তার আশীর্বাদ আছে।